আজ বুধবার, আর এই ধরো দুপুর 12টা থেকে আজকের ভ্লগটা শুরু করলাম। তোমাদের সবাইকে আমার নতুন ভ্লগে welcome জানাই। দেখো এখন একটু বেরোবো, বাড়ির সমস্ত কাজ বাজ সেরেছি সকাল থেকে, এখন একটু বসতে পারিনি। তো এখন বাইরে বেরোতে হবে, অনেকগুলো কাজ আছে। তো post office এ যাব, তারপরে আমার গোপু সোনাদের জন্য পুজোতে যে জামা দেবো সেই জামা কিনতে যাব। আর তোমাদের দাদাভাই নিজের জন্য প্যান্ট এনেছিল, সেই প্যান্টের সাইজগুলো গন্ডগোল হয়েছে, সেটাকে আবার এক্সচেঞ্জ করতে যাব। তো অনেকগুলো কাজ আছে। আর আজ না বাইরে ভীষণ রোদ, মানে একদম থাকা যাচ্ছে না রোদে, একদম বিন্দুমাত্র বেরোনোর ইচ্ছে না থাকলেও যেতেই হবে, কারণ post office তো আর রাতে খোলা থাকবে না, তো সেই কাজটা করতে আমাকে যেতেই হবে। তো এই যে দেখো percel টা নিয়ে নিয়েছি, আর কি percel আছে, কোথায় পাঠাচ্ছি, এটা নিয়ে ভিডিওটা করব, তোমাদের সাথে সবটা শেয়ার করব। এই নিয়ে একটা গল্প রয়েছে, অবশ্যই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা পরে, percel টা পৌঁছে যাক যেখানে পৌঁছতে চাইছি। দেখো বেরিয়ে পড়লাম, ভীষণ রোদ আজকে বাইরে, রোদের মধ্যে মানে কি বলবো কান্না পাচ্ছিল। আর এই যে post office এ চলে এসেছি, আর দেখো লাইন রয়েছে, লাইন কেউই মেনটেন করছে না, পুরো দলা পাকিয়ে আছে। যাই হোক আমি মনে রাখছি আমার পরে যারা আসবে তাদেরকে আমি আমার আগে যেতে দেবো না। তো সেইভাবেই যাই হোক দাঁড়িয়ে আছি, বেশ অনেকটা সময় লেগে যায় এখানেই আর কি, সময়টা বেশি লাগে। আর আর হচ্ছে দেখলে বাইরে কি সুন্দর কিন্তু পুজোর প্যান্ডেল শুরু হয়েছে, পুরো বাঁশ টাস দিয়ে একদম রেডি, দেখে এত খুশি লাগছিল। হয়ে গেছে post office এর কাজটা। এবারে দেখো গোপালের জামা নিতে এসেছি। তো এখানে এসে জামা পছন্দ করছিলাম, শুধু মানে এক দুটো জামা নয়, আমার বাড়িতে তো দুজন অতিথি এসেছে দেখেছো, সীমার গোপাল আমার বাড়িতে, তারপর আমার বাপের বাড়ির গোপাল, দিদির গোপাল, সবাইকে জামা দেব, সেই জন্য জামাগুলো কিনতে এসেছিলাম। তো সাইজ না ঠিকঠাক হচ্ছিল না, আমি যেমনটা চাইছি তেমনটা হচ্ছিল না, তারই মধ্যে যাই হোক নিয়েছি। আর এই যে দেখো প্যান্টগুলো পাল্টাতে আসলাম, তো প্যান্টগুলো আর পাল্টে আমি নিয়ে যাইনি, স্লিপে টাকাটা লিখে নিয়েছি, তোমাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে গিয়েই নেব। আর ওদের নতুন মাল এখনও খোলা হয়নি, তো বললো যে দিদি তুমি পরের দিন আসো, আরও ভালো জিনিস পাবে। তারপর ওখান থেকে বাড়ি আসলাম, বাড়ি ফিরতে ওই দুটার পর পর আর কি বাড়ি ফিরলাম, বলতে পারো ওই দুটার দিকেই বাড়ি ফিরলাম। ফিরে নিয়ে তারপর এখন এই যে রান্না বসিয়েছি, রান্নার সমস্ত কিছু জোগাড় করে রেখে একদম গুছিয়ে রেখে তারপরে বেরিয়েছিলাম, সব কাজ বাজ সেরে আর কি। তো এসে রান্নাটা বসিয়ে দিলাম, রান্নাটা এখন করে তারপর গরম গরম হচ্ছে ভাতটা খাবো। আর মাছ করছি, আর হচ্ছে বেশি কিছু আজ করব না, ওই মাছ থাকছে, মাছের সাথে আর করছি হচ্ছে থানকুনি পাতা বাটা। আর সকালবেলায় করেছিলাম দু এক পদ, সেগুলো রয়েছে, তা দিয়ে আজ হয়ে যাবে।
তারপরে একবারে দেখো রাতের বেলায় তো ও অফিস থেকে ফেরার পর ওই ৯টা মতো তখন প্রায় বাজেই বলতে গেলে। তো যাচ্ছিলাম হচ্ছে কাকু বাড়িতে, মানে আমার কাকা শ্বশুরের বাড়িতে। তো সেখানে যাচ্ছিলাম তিন ভাইকে পুজোতে জামা দেওয়ার জন্য। তো পুজো তো চলেই আসলো, আর কেনাকাটা যখন হয়েছে সবাইকে জামাগুলো দিয়ে দিই, তো সেই জন্য বেরিয়েছিলাম। তো এই যে দেখো পাঞ্জাবি দিয়েছি তিনজনকেই একই রকম। তো অভিকে পরিয়ে আমি একটু ইয়ার্কি করছিলাম অভির সাথে যে কেমন লাগছে তোকে দেখ। তারপর ওখান থেকে ওই 10টার পরে ফিরে আসলাম, 10টার দিকে। খাওয়া দাওয়া রাতে হয়েছে। আর এখন দেখো ঘড়িতে বাজে 12:15, আর এদিকে আমি এত রাতে চা বসিয়েছি। তার কারণ কি জানো? তোমাদের দাদাভাই অফিসের কাজ করতে করতে অনেকটা রাত হয়ে যায়, আর ঘুম পাচ্ছিল। আর ও অফিস থেকে ফিরে যেহেতু ভাত খেয়ে নেয়, তো খিদেও পেয়েছিল, বললো একটু চা আর আমাকে চানাচুর দাও। আর ওর সাথে আমিও রাত জেগেছিলাম, ওর টুকটাক কাজে হেল্প করে দিচ্ছিলাম। তো এই করতে করতে আমাদের শুতে রাত 2টার বেশি বাজে আর কি। এইভাবে অনেকটা দেরি হয়ে যায়। আর
vlogটা তাহলে এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরে vlog-এ। টাটা।